সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক, আজ রোজ মঙ্গলবার অবস্থান করছি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা ঐতিহ্যবাহী পশুহাটে। দর্শক, যারা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের হাই কোয়ালিটির বকনা বাচ্চা নিতে যাচ্ছেন তারা এই ব্যাপারের সাথে যোগাযোগ করে সরজমিনে এসে সরাসরি খামার ভিজিট করে এই বাচ্চাগুলো সব সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই বাচ্চাগুলো জাত, মান, বয়স, দাম কেমন দামে বিক্রি করবে সরাসরি ব্যাপারের সাথে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরতেছি। আসসালামু আলাইকুম কা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কা ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য হাটে লোক নাই বলতে গেলেই চলে।
কাকা মানে মানে সপ্তাহে যে গরুগুলো দেখাইছিলাম একটা গরু তো দেখতেছেন আজকে
হ্যাঁ, গরুগুলা বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে।
জি।
একবার লাখ ধরে তো বিক্রি করে দিয়েছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
আজকে তো একবার নিত্য নতুন একবার হাই কোয়ালিটির সব বকনা বাচ্চা কালেকশন করছেন, একবার হাই পার্সেন্টের।
হ্যাঁ, এগুলো বাচ্চাগুলো খুবই পার্সেন্টে ভালো। হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক ভাই দেখতে পাচ্ছেন এই যে এই পারে সুন্দর দুইটা চূড়ার বাচ্চা রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা জোড়া বাচ্চা।
মাশাআল্লাহ, দুইটা সেম কোয়ালিটির বাচ্চা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সেম কোয়ালিটির বাচ্চা।
মাশাআল্লাহ, আহ নিপিল তো অনেক ভালো, সুন্দর নিপিল আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নিপিল খুবই সুন্দর।
মাশাআল্লাহ, এটা নিপিল একটু দর্শক ভাইদের দেখাই দিই। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই দুটো একটু জাতমানটা বলে দিবেন।
এই দুটার জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
মাশাআল্লাহ, চারটা পায়ের গিরা দেখতে পাচ্ছি অনেক মোটা মোটা আছে,
হ্যাঁ, অনেক মোটা মোটা, একটু গলা কম্বল নাই, কিচ্ছু না।
ঝুল কম্বল কিচ্ছু নেই। মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই দুটো আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে দামটা কেমন রাখবেন?
এই দুটার দাম পড়বে একই দাম, এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি।
সীমিত কিছু দরদাম আছে?
না, দরদাম না, এই দুটো বাচ্চা না, এই দুটো একই দাম, এক লাখ দশ।
দরদাম করতে পারবে না, একবার পাইকারি রেট এক লক্ষ দশ হাজার টাকা।
জি।
মাশাআল্লাহ, স্ক্রিনে পায়ে দেওয়া নম্বরে যোগাযোগ করে খামার ভিজিট করে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুই, আরেকটা সুন্দর ফ্রিজিয়ান জাতের বকনা গরু দেখতে পাচ্তেছি, একবার ডবল বডির গরু,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি।
মাশাআল্লাহ, তলা তো অনেক সুন্দর আছে নিপিল।
হ্যাঁ, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, চারটা পায়ের গিরা দেখছি অনেক মোটা মোটা আছে, আর কোনো ঝুল কম্বল নেই।
না, ঝুল কম্বল নেই।
এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আছে দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
জি।
এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি আমি বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা। এটাতে কিছু দরদাম করতে পারবে?
হ্যাঁ, সীমিত সীমিত।
সামান্য কিছু দরদাম করে নিতে পারবে। মাশাআল্লাহ, পরবর্তী যে আরেকটা গরু দেখতে পাচ্তেছি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। হ্যাঁ
মাশাআল্লাহ, এটারও নিপিল তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর নিপিল আছে।
হ্যাঁ, অনেক সুন্দর নিপিল।
মাশাআল্লাহ, চারটা নিপিল এবার জায়গা সমান আছে, আর পায়ের গিরা অনেক তো মোটা মোটা দেখতে পাচ্তেছি, আর খুবই হাই কোয়ালিটি তো বকনা।
চার জায়গায়। হ্যাঁ, অনেক মোটা মোটা। হ্যাঁ,
মাশাআল্লাহ, দর্শক ভাই একটু মাথাটা লক্ষ্য করবেন, সুন্দর একটু ছোট্ট একটা মাথা, আর কোনো ঝুল কম্বল কিচ্ছু নেই।
কিচ্ছু নেই। দেখেন বাচ্চাগুলা খুব সুন্দর।
মাশাআল্লাহ, একবার বাছাই করা বাচ্চা। মাশাআল্লাহ, এটার দামটা কেমন রাখবেন?
এটার দামও চাচ্ছি আমি বাহাত্তর হাজার টাকা।
এটার দামও বাহাত্তর হাজার টাকা চাচ্ছেন, সীমিত কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি।
সিরিয়াল নাম্বার পাঁচ, আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা একটু জাতমানটা বলে দিবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, বকনা বাচ্চা।
জি জি।
মাশাআল্লাহ, এটাও তো নিপিল দেখতে পাচ্ছি অনেক সুন্দর নিপিল আছে, আর গোলাপি নিপিল একবারে।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ,
মাশাআল্লাহ, চারটা পায়ে গিরা দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা আছে, আর কোনো ঝুল কম্বল কিচ্ছু পাবেন না।
কিচ্ছু নাই।
আহ এটা দামটা কেমন রাখবেন?
এটার দাম ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা। এটা বয়সটা কেমন আছে?
এটার বয়স এগারো মাস।
এগারো মাস। এটা রেডি হতে কেমন টাইম লাগে?
এটা পাঁচ মাস লাগবে এখন রেডি হয়ে যাবে।
আর পাঁচ মাসের ভিতরে রেডি হয়ে যাবে পুরোপুরি। মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার ছয়, আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, সুন্দর এটা মাথা দেখতে পাচ্ছি, ছোট্ট একটা মাথা, আহ একবার ডবল বডির।
হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই গরু ভালো, দেখেন বাচ্চাটা।
এটার একটু জাতমানটা বলে দিবেন। মাজা তো অনেক ভারী মাজা দেখতে পাচ্ছি, আর নিপিল তো অনেক বড় বড় নিপিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড় নিপিল, আর বাচ্চাটার গ্রোথ কত সুন্দর দেখছেন,
মাশাআল্লাহ। চারটা পায়ের গিরা অনেক মোটা মোটা আছে, সামনের দুইটা পাও, ওই যে পিছের দুইটা পাও, আর কোনো তো লাভি কম্বল কিচ্ছু নেই।
কিচ্ছু নেই।
মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স বারো মাস।
বারো মাস।
জি,
আর দুই মাস পরে তো একবার পুরোপুরি রেডি হয়ে যাবে।
রেডি হয়ে যাবে।
আহ এটার দামটা কেমন রাখবেন?
এটার দাম আমি চাচ্ছি বিরাশি হাজার।
বিরাশি হাজার টাকা চাওয়া দাম, সীমিত কিছু দরদাম করে নিতে পারবে।
জি জি,
সর্বশেষ যে বকনা বাচ্চাটা নিয়েছেন, আহ এটার জাতমানটা একটু বলে দিবেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই পার্সেন্টে ভালো।
একবারে ডানো সাপের বাচ্চা দেখতে পাচ্তেছি,
হ্যাঁ, আজকে যে সাতটা বাচ্চা আছে খুবই পার্সেন্টে ভালো, কারোর সাথে কেউ কমা নাই।
একবার সব ডানো সাপের বাচ্চা।
জি,
আর মাশাআল্লাহ, নিপিল গুলো দেখতে অনেক বড় বড় নিপিল আছে, আর তলাও তো জায়গা তলা অনেক দেখতে পাচ্তেছি।
হ্যাঁ হ্যাঁ,
আর চারটা পায়ের গিরাও অনেক মোটা মোটা আছে মাশাআল্লাহ।
জি ভাই,
যে পিছের দুইটা পাও আর সামনে দুইটা পাও, আর কোনো ঝুল কম্বল কিচ্ছু পাবে না।
কিচ্ছু নেই।
আহ এটা দামটা কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি আমি ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার টাকা।
জি,
মাশাআল্লাহ। আমার দর্শক ভাইরা যে যে দামগুলা বললেন, আহ এই দামে তো সব নিতে পারবে, সীমিত কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
আর যারা আমার আসতে সরজমিনে আসতে চায় তাদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দিয়ে দিবেন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশেই।
খামার বাসা তো দুটি একসঙ্গে।
হ্যাঁ
আজকে এগুলো হাটে বিক্রি না হলে তো সব খামারে চলে যাবে,
হ্যাঁ, আজকে খামারে চলে যাবে, আজকে আর বেচা কিনা হবে না, লোক নাই, হাটে লোকই নাই।
বেচা কেনার হবে না, মানে একবার হাটের তো শেষ টাইম। মাশাআল্লাহ। আর যোগাযোগ নম্বরটা একটু বলে দিবেন।
Zero one seven eight nine triple eight four nine five.
এই নম্বরে তো ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আইসি দেখি শুনি যাচাই বাছাই করে নিতে পারবে,
এসে দেখে শুনে যাচাই বাছাই করে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, গাড়ির ব্যবস্থা আমরাই করে দিতে পারবো।
গাড়ির ব্যবস্থা তো আপনারাই করে দিতে পারবেন। বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আসলে তো ব্যবস্থা করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো জায়গায়।
মাশাআল্লাহ। দর্শক ভাইদের সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর দর্শক যারা এই হাই পার্সেন্টের বকনা গরুগুলো নিতে যাচ্ছেন তারা সরাসরি হচ্ছে আহ অনলাইনে কেনার থেকে সরজমিনে এসে দেখে শুনে কিনবেন, তাহলে জিনিসটা বুঝতে পারবেন যে গরুর যে জাতমান কোয়ালিটিটা কতটা ভালো আছে। আর বিস্তারিত আরো যাতে নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটিকে ফলো রাখবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত কি দর্শক, আসসালামু আলাইকুম।